আপনি যে আমার কাছে আসছেন, ঠিক আছে না, প্রথম সর্বপ্রথম কার লাগে আসছেন?
জি। আমি আমার এক শাশুড়ির সাথে আসছি।
হ্যাঁ
ওনার ওনার পরিচিত ছিলেন, ওনার সাথে আসছি। আমি আমার যে যে কাজে আসছি সব কাজে উপকৃত হয়েছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন
আপনার মেয়ের জন্য যে কাজটা করাই নিয়েছেন ইনশাল্লাহ উপকার পাইছেন তো?
হ্যাঁ, আমি উপকার পাইছি। পরে একটা কাজে আসছি, তাও উপকার পাইছি।
হ্যাঁ, এখন বর্তমানে অনেকটা কাজের লাই আসছেন ওই উপকারের সাথে।
জি জি জি, ওই উপকারের স্বার্থে আমি এখন বর্তমানে আরেকটা কাজের জন্য আসছি।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি দত্তপাড়া থেকে আসছি।
দত্তপাড়া থেকে। আচ্ছা ঠিক আছে, আপনার সিরিয়াল হইল সাতত্রিশ, কথা বলছেন?
জি।
দত্তপাড়া সিরিয়াল সাতত্রিশ। আপনার যে কোনো সময় আপনি বলে বলে আমি দত্তপাড়া সাতত্রিশ নম্বর সিরিয়াল এটা কইলে আপনার আমি চিনব। আপনার নাম কি?
আমার নাম
হ্যাঁ, আপনার নামটা মানে আসল নাম বলেন, ডাক নাম বলার দরকার না, আসল নাম যে নাম চিনবে না কেউ ওই নাম বলেন, মানে আপনার একটা নাম বলবেন আরে।
সাজেদা।
সাজেদা, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে আপনার জাস্ট আপনি উপকার পাইছেন।
জি।
আপনি কোন জায়গার তো নাইছেন?
আমিন বাজার।
আমিন বাজার। আচ্ছা, উনি কে?
আমিন বাজার।
আমিন বাজার। আচ্ছা ঠিক আছে, ওটা রাখলাম।